বন্ধুরা, পুরী থেকে তো বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি এসে দেখি ঘরদোর ভীষণ নোংরা। আর আমার তো কিছুদিন পরেই প্রায় আমার বাড়িতে তো আমি লোকনাথ পুজো করেছি, সেই ভিডিও তোমাদের শেয়ার করেছি, কিন্তু আমার বাড়ি ফিরে দেখছি যখন ভীষণ নোংরা, তো সেই জন্য আমি ঘর পোছ একটু ঝাড় করে নেব। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই চা ফা খেয়ে কিন্তু আমার বরকে টিফিন করে দিয়েছি, ভাত রান্না করেছি, আর আমার বর স্নান করে পুজো করতেও বসে গেছে। ও পুজোটা করে ওকে ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি ঘর ঝাড়পোছ করে নেব, কারণ আমার যেহেতু বাড়িতে পুজো আছে আর ভাদ্র মাস তো পড়েই গেছে, কম বেশি সকলেই ঘর কিন্তু ভাদ্র মাসে ঝাড়া হয়। যারা বাঙালিরা তারা তো এটা ভালো করেই মানো হয়তো। তো যাই হোক, আমার বরকে তো দেখো পুজো হয়ে গেছে, আর রান্না কী কী করেছি সেইভাবে কিছুই রান্না করিনি, মানে করলা ভেজেছি, একটা ঝোল ভাত করেছি, কাঁকরোল ভেজেছি, আর হচ্ছে তোমার ভাত করেছি। যেহেতু বাড়িতে তো কিছুই নেই, মাছ ডিম কিছুই নেই, সব কিছুই শেষ করে গেছি, যা কদিন থাকবো না বলে। তো এই রান্নাই বা আমার বরকে টিফিন ভালো করে গুছিয়ে দিয়েছি, ও নিয়ে চলেও যাচ্ছে, অফিসের পথে বেরিয়েও গেছে, দেখতেই পাচ্ছ। আর সেইভাবে তো রেস্ট নিতেই পারলো না, অনেক রাত করে বাড়ি ফিরেছিলাম, পরের দিনকেই ও আবার অফিসের পথে চলে যাচ্ছে। অনেক দিন তো কামাই হয়ে গেছে, যাই হোক ছুটি নিয়ে আমরা গেছিলাম। তো ও অফিসে ছেড়ে দিয়ে ওকে আমি তারপরে বাড়ির সমস্ত কাজ, জানো তো ফিরে এসে অনেক কাজ থাকে, কাচা ধোয়া, তারপরে ঘর পরিষ্কার থেকে শুরু করে অনেক কিছুই থাকে, আর নিত্যদিনের তো আমার সব কিছু থাকেই। তো আমার বরকে ছেড়ে দিয়ে এসেছি, এসে দেখো বাসন আস্তে আস্তে ধোয়া মাছা করে নিচ্ছি রান্নার বাসনগুলো। আর এইদিকে যে লাগেজ ব্যাগগুলো নিয়ে গেছিলাম সেই লাগেজ ব্যাগে জামা কাপড়গুলো বার করছি আস্তে আস্তে, কারণ এইগুলো কাচা ধোয়া করতে হবে, আর সব তো ব্যাগগুলো রোদ খাওয়াতে হবে, কাচতে হবে, তুলে রাখবো। আর আমি বাড়ির জন্য কি কি নিয়ে এসেছিলাম সেইগুলো একটু বার করে নিচ্ছি, কারণ মা এসেছে, মাকে মায়ের জন্য যেগুলো এনেছিলাম সেইগুলো দেবো, দিদির জন্য এনেছিলাম। তো দিদিকে কী কী দিয়েছি সেইগুলো তোমাদের অত ক্লিপ দেখাতে পারিনি, আমার ভাইয়ের দাদার বউকে কী দিয়েছি সেগুলোও দেখাতে পারিনি। এই যে মায়ের জন্য তোমাদেরকে দেখাচ্ছি শাঁখ, তারপর একটা চাবি রিং, গজা, যাই হোক মায়ের জন্য ব্যাগ, এই জিনিসগুলো এনেছিলাম, তো সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। আর সেম জিনিসই আমি আমার বড়দির জন্য এনেছি আর আমার দাদার বৌদির জন্যও কিন্তু এনেছি। তো আমি শাকটাই নিয়েছি গজা আর সকলের জন্য। আর এই যে গজাটা দেখছো, এইটা হচ্ছে 250 টাকার প্যাকেট, মানে নরসিংহ থেকে নিলে এটা 250 টাকার কিন্তু খাজাটা। আর যেটা এই একদম ডিপ সবুজটা দেখছো, এটা আমি মাকে দিয়েছিলাম বলে প্যাকেটটা খোলা, এটা হচ্ছে 380 টাকার গজা।
আর যাই হোক, তোমাদের তো সবটা শেয়ার করছি, কত টাকার কি তোমরা প্যাকেট দেখেই বুঝে যাবে। নরসিংহ থেকে যদি কখনো মানে তোমরা খাজা কেনো, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের এটা খুব কাজে লাগবে। যারা নরসিংহর খাজা কিনবে ভবিষ্যতে, যারা পুরীতে যাবে তাদের জন্য এটা খুব উপকারী কিন্তু আমার এই কথাগুলো। তো দেখো এখানে তারপরে তো জামা কাপড় অনেক বার করে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো ভিজে জামা কাপড় প্লাস্টিকে করে এনেছিলাম, কারণ এইগুলো হচ্ছে পরে স্নান করতে গেছিলাম পুরীতে। তো এই জামা কাপড়গুলোতে ভীষণ বালি আছে, তো সেই বালিগুলো তো অবশ্যই ধুতে হবে। আর এখানে অনেক জামা কাপড় কেচেছি, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ছাদে সিঁড়ির তলায় শুকনো হচ্ছে, আর ঘরে এতটাই ঝুল পড়েছে সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দেখাচ্ছি যে আমি আজকের ঘরে ঝুলটা ঝেড়ে নেব। ঝুল শুধু পড়েনি বন্ধুরা, নিচে যখন মেঝেতে পা দিচ্ছি ভীষণ নোংরা হয়েছে, তো সেই কারণেই একদম ফিরে আসার পরের দিনকেই আমি করে নিচ্ছি। কিন্তু আমার ভীষণ শরীর খারাপ, আমি কিন্তু তাই নিয়েই করেছি। আর আমার করার কারণ হচ্ছে বাড়িতে একটা পুজো আছে, তারপরে ভাদ্র মাসও পড়ে গেছে, ঘর দোর তো ঝাড়তেই হবে কম বেশি সকলকে। তো সেই জন্যই আমি ঘরদোর আজকের পুরো পরিষ্কার করে নেব। কষ্ট একটু হবে, কিন্তু কষ্ট হলেও কিন্তু আমার কাজটা খুব ভালোভাবেই হবে। আর সব সময় কোনো কাজ কখনো ফেলে রাখতে নেই, যা করতে হয় সঙ্গে সঙ্গে করে নিতে হয়। আর একটা ঘর ভাড়া ঘর হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু খুবই ভালো। তো যাই হোক, ঘর দোর তো ভালো করে আমার ঝাড়া হয়ে গেছে, এইবারে দাবাটা ঝাড়বো। সেই জন্য ঘরের সমস্ত বাইরের রান্নাবান্নাগুলো ঘরে ঢুকিয়ে দিলাম। আর জামা কাপড় মেঘলা ওয়েদার ছিল বলে জামা কাপড় ছাদের তলায় দিয়ে দিয়েছি। তারপরে একদম খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বন্ধুরা চলে এসেছি। সন্ধেবেলা ভীষণ জোরে বৃষ্টি এসছে, আর এখানটায় দেখো জল পড়ছে দাবায়। তো বাড়িওয়ালাকে বলেওছি, ও ঠিক করে দেবে। তো আজকের ভিডিওটা আমার খুবই ছোট, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করতে কেউ ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
সব বাড়িতেই কম বেশি একটু আধটু অসুবিধা প্রবলেম হয়ে থাকে, তবে সেই প্রবলেমটা দূর করেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হয়। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।